চীনের সহায়তায় পাকিস্তানের নৌবাহিনী নতুন কৌশলগত শক্তি অর্জন করেছে। হুবেই প্রদেশের উহানে এক অনুষ্ঠানে চীনের উন্নত মানের হ্যাঙ্গার শ্রেণীর তৃতীয় সাবমেরিন পাকিস্তানের হাতে তুলে দিয়েছে। মোট ৮টি সাবমেরিন সরবরাহের অংশ হিসেবে এটি গুরুত্বপূর্ণ ধাপ। চলতি বছরের মার্চেও বেইজিং আরেকটি সাবমেরিন সরবরাহ করেছিল। আধুনিক অস্ত্র ও উন্নত সেন্সরযুক্ত এসব সাবমেরিন ভারতের মহাসাগরে শক্তির ভারসাম্য রক্ষায় কার্যকর হবে বলে মনে করছে পাকিস্তান। দেশটির ভাইস অ্যাডমিরাল আব্দুস সামাদ জানান, হ্যাংগর শ্রেণীর সাবমেরিন আঞ্চলিক নিরাপত্তা ও সামুদ্রিক স্থিতিশীলতাকে বজায় রাখতে বড় ভূমিকা রাখবে। জানা গেছে, নতুন এই সাবমেরিন পানির নিচে যুদ্ধ দক্ষতা, উন্নত সেন্সর সিস্টেম, দীর্ঘ সময় টিকে থাকার ক্ষমতা এবং প্রবল অগ্নিশক্তি দিয়ে সজ্জিত। এতে এআইপি প্রযুক্তি ব্যবহারের সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের হাতে বর্তমানে কোনো এআইপি প্রযুক্তি সম্পন্ন সাবমেরিন নেই। যদিও দেশটির হাতে দুইটি পারমাণবিক চালিত সাবমেরিন রয়েছে এবং ভবিষ্যতে কালভারি শ্রেণীর সাবমেরিন ডিআরডিও উদ্ভাবিত এআই প্রযুক্তি যুক্ত করার পরিকল্পনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের হাতে এ ধরনের সাবমেরিন সরবরাহ ভারতের মহাসাগরীয় অঞ্চলে নয়াদিল্লির জন্য বড় উদ্বেগ তৈরি করেছে। আব্দুল হাকিম, projonmo24।